স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক অত্যাধুনিক রোবটিক্স জগতের ভ্রমণে, যেখানে দেখাবো কীভাবে নতুন প্রজন্মের হিউম্যানয়েড এবং কাজের জন্য বিশেষভাবে ডিজাইন করা রোবটগুলো আমাদের ভবিষ্যৎ পরিবর্তন করছে। চলুন শুরু করি। জাপানি কোম্পানি হোয়াইট র্যাবিট একটি নতুন প্রজন্মের মহিলা রোবটিক হিউম্যানজেটস প্রকাশ করেছে, যা কোম্পানির প্রকৌশলীদের মতে আসন্ন বছরগুলিতে মহিলাদের সম্পূর্ণরূপে প্রতিস্থাপন করতে পারে। রোবোডলস নামের A19 একটি উচ্চমানের সৃষ্টি যা এর বিশেষ ডিজাইন এবং উন্নত উপকরণের জন্য জনপ্রিয়। এই রোবটের মাথা টেক্সি সিলিকন দিয়ে তৈরি, যা একটি বাস্তবসম্মত টেক্সচার এবং দীর্ঘস্থায়ী কার্যক্ষমতা সরবরাহ করে। প্রতিটি রোবটের মেকআপ পেশাদার শিল্পীদের দ্বারা হাতে প্রযোগ করা হয়, যা প্রতিটি মডেলের অনন্যতাকে জোর দেয়া। মুখের বৈশিষ্ট্য এবং শরীরের অনুপাত বাস্তববাদের মান পূরণ করতে সাবধানে ডিজাইন করা হয়েছে। হোয়াইট র্যাবিট জীবন্ত রোবট তৈরিতে বিশেষজ্ঞ এবং এর বিশেষ নজর এবং সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহারের জন্য পরিচিত। প্রতিটি রোবট কঠোর মান নিয়ন্ত্রণের মধ্য দিয়ে যায়। কোম্পানিটি কাস্টমাইজেশনের অপশনও অফার করে, যেখানে গ্রাহকরা বিভিন্ন মেকআপ স্টাইল, চুলের স্টাইল এবং পোশাক বেছে নিতে পারেন। লিমেক্স ডায়নামিক্সের প্রকৌশলীরা হিউম্যানয়েড রোবোটিক্সে একটি বড় অগ্রগতি প্রদর্শন করেছে, যেখানে একটি রোবট জটিল ভঙ্গি যেমন এশিয়ান স্কোয়াট এবং পামেলা স্কোয়াট সম্পাদন করতে সক্ষম। এই রোবটটি উচ্চ টর্ক ঘনত্বের নতুন যুগের জয়েন্টস দিয়ে সজ্জিত, যা এটি অসাধারণ স্থিতিশীলতা এবং নির্ভুলতার সাথে জটিল আন্দোলন সম্পাদন করতে সক্ষম করে। এই জয়েন্টগুলি বিস্তৃত গতি পরিসীমা সরবরাহ করে, যা রোবটকে গভীরভাবে বাঁকতে এবং তার মূল অবস্থানে ফিরে যেতে সক্ষম করে। এছাড়াও এই রোবটটি বহু গভীর স্কোয়াট সম্পাদন করতে পারে, সহজেই পামেলা স্কোয়াটের অনুকরণ করতে পারে। রোবটটি কোমর 360 ডিগ্রি অব্যাহতভাবে ঘোরাতে পারে, যা ট্যাক্সি ঘূর্ণন এবং জটিল আন্দোলন প্যাটার্ন সক্ষম করে। কোম্পানি গাইনয়েড টেক ও মহিলাদের প্রতিস্থাপনের জন্য সবচেয়ে সুন্দর মহিলা রোবট তৈরিতে প্রতিযোগিতা করছে। এই উদ্দেশ্যে কোম্পানিটি হাইপার বাস্তববাদী রোবোটিক হিউম্যানজেটগুলির একটি সম্পূর্ণ লাইন বিকাশ করেছে, যার মধ্যে গাইনয়েড নামের রোবটটি অন্যতম। এই রোবটগুলি বিশেষ ডিজাইন, উন্নত উপকরণ এবং উচ্চমানের কারিগরির জন্য বিখ্যাত, যা সংগ্রাহক এবং উৎসাহীদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। রোবটগুলি উচ্চমানের সিলিকন দিয়ে তৈরি, যা বাস্তবসম্মত ত্বকের টেক্সচার এবং দীর্ঘস্থায়ী স্থায়িত্ব নিশ্চিত করে। মুখের বৈশিষ্ট্য এবং শরীরের অনুপাত সর্বোচ্চ বাস্তবতার মান পূরণ করতে তৈরি করা হয়েছে। গাইনয়েড রোবটগুলি সঙ্গী হিসাবে কাজ করতে পারে, যা মানসিক সমর্থন এবং আরও কিছু সরবরাহ করে। এই বছর গাইনয়েড রোবটগুলি উল্লেখযোগ্য জনপ্রিয়তা অর্জন করেছে এবং এটি কেবল শুরু। আগামী বছরগুলিতে এদের চাহিদা উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে আশা করা হচ্ছে।
চীনা কোম্পানি লেজি রোবটিক্স তাদের মানবাকৃতির রোবট কোয়াভো এর একটি চিত্তাকর্ষক প্রদর্শনী উপস্থাপন করেছে, যেখানে এটি একটি সম্পূর্ণ দিন কুরিয়ার দায়িত্ব পালন করে। এই প্রদর্শনীটি দেখানোর জন্য ডিজাইন করা হয়েছে যে কীভাবে রোবটটি লজিস্টিক সিস্টেমে সংহত হতে পারে এবং বাস্তব বিশ্বে ডেলিভারি কাজগুলি সম্পাদন করতে পারে। কোয়াবো প্রায় 1.47 মিটার লম্বা এবং ওজন প্রায় 45 কিলোগ্রাম। এর ডিজাইনে 40 ডিগ্রির বেশি স্বাধীনতা রয়েছে, যা উচ্চ গতিশীলতা এবং নির্ভুল আন্দোলন সক্ষম করে। উদাহরণস্বরূপ, প্রতিটি বাহুতে 7টি স্বাধীনতা ডিগ্রি এবং প্রতিটি হাতে 6টি রয়েছে, যা এটি জটিল পরিচালনা এবং বিভিন্ন বস্তু উত্তোলনের অনুমতি দেয়। রোবটটি সর্বোচ্চ 4.6 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলতে পারে, 20 সেন্টিমিটারের বেশি উচ্চতায় লাফ দিতে পারে এবং অসমতল পৃষ্ঠতল, বালি এবং ঘাসে অভিযোজিত হতে পারে। রিফ্লেক্স রোবটিক্সের নতুন রোবটটি আসন্ন শীতকালীন ছুটির জন্য সম্পূর্ণ প্রস্তুত। এটি গুদাম কাজগুলি স্বয়ংক্রিয় করার জন্য তৈরি করা হয়েছে, যেমন অর্ডার পিকিং এবং পণ্য পরিবহন, যা অনলাইন অর্ডার পূরণের দক্ষতা এবং উৎপাদনশীলতা উন্নত করে। রোবটটি ইনস্টলেশনের 60 মিনিটের মধ্যে সম্পূর্ণরূপে কার্যকরী এবং এটি বিভিন্ন কাজ সম্পাদন করতে পারে, যেমন আইটেম বাছাই এবং কন্টেইনার স্থানান্তর। এটি রিমোট কন্ট্রোল ক্ষমতা সহ আসে, যা জটিল পরিস্থিতিতে নির্ভরযোগ্যতা এবং নমনীয়তা নিশ্চিত করতে মানুষের হস্তক্ষেপের অনুমতি দেয়। এর প্রধান উদ্দেশ্য হল মানুষকে একঘেয়ে এবং পুনরাবৃত্তিমূলক গুদামের কাজ থেকে মুক্ত করা, যাতে তারা আরও জটিল এবং সৃজনশীল কাজে মনোনিবেশ করতে পারে। রোবটটি কর্মভার হ্রাস, বাধাগুলি দূর করা এবং সামগ্রিক পরিচালন দক্ষতা উন্নত করতে সহায়তা করে। ছুটির মরশুমের অনুভূতিতে রোবটিক্স কোম্পানিগুলি দেখিয়েছে যে কীভাবে উন্নত প্রযুক্তিগুলি ক্রিসমাস এবং নতুন বছরের উৎসবের পরিবেশে মিশে যেতে পারে। বোস্টন ডায়নামিক্সের ছুটির ভিডিওতে ইলেকট্রিক রোবট আটলাস সান্তার পোশাক পরে একটি ব্যাকফ্লিপ সম্পাদন করে। অন্যদিকে ক্লিয়ারপাথ রোবটিক্স তাদের নতুন বছরের ভিডিওতে ছোট, গোলাকার টার্টল বট 4 রোবট দেখায়, যা এলফের পোশাক পরে ব্যস্তভাবে একটি স্লেহ লোড করছে। স্লেহটি একটি উৎসবের টুপি পরা শক্তিশালী হাস্কি A300 robot দ্বারা টানা হয়, যা তুষারের মধ্য দিয়ে উপহার সরবরাহ করে। হাস্কি রোবটটি একটি উপহার রিচব্যাকের কাছে হস্তান্তর করে, একটি নমনীয় রোবটিক আর্ম যা টিনসেল দিয়ে মোড়ানো। আইটিআর কোম্পানি তার নতুন ক্লিনিং রোবট আইটিআর মপ উন্মোচন করেছে, যা উন্নত ক্লিনিং প্রযুক্তি এবং সহজ ব্যবহারের সাথে আসে। এই রোবটটি একটি শক্তিশালী মোটর এবং উচ্চ সাকশন ফোর্স সহ সজ্জিত, যা ধুলা, পোষা প্রাণীর চুল এবং ছোট ময়লা কণা দক্ষতার সাথে পরিচালনা করে। এটি বাধাগুলির চারপাশে সহজেই নেভিগেট করতে পারে এবং মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। এর উচ্চ ক্ষমতার ব্যাটারি এটি এক চার্জে 120 মিনিট পর্যন্ত কাজ করতে সক্ষম করে। ভবিষ্যৎ ইতোমধ্যে আমাদের দরজায় কড়া নাড়ছে। এই রোবটগুলো আমাদের জীবনকে সহজতর এবং আরও উন্নত করতে কাজ করছে। আমাদের ভিডিও দেখতে থাকুন এবং প্রযুক্তির এই নতুন যুগের অংশ হন। চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।
নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেতে তৈরি থাকুন।